তোমরা আয়নার জালে ফেসে গেছো।
সব আয়না ঘুরিয়ে দিচ্ছে রাস্তা। এভাবে চললে তো আমরাই হারিয়ে যাব।
আলোয় কিছুই দেখতে পাচ্ছি না।
এটা কি হচ্ছে?
ঠিকঠাক তাকালেই সত্যিকারের পথ ধরা পড়বে।
ঠিক আছে, আমি দেখছি।
আমি এত দ্রুত যাব, আয়নাও গুলিয়ে ফেলবে।
তুমি সাবধান থাকো, দেয়ালগুলো দেখতে একরকম লাগছে।
আয়নার আলোয় কিছুই দেখতে পাচ্ছি না।
আমাদের সাথে এটা কি হচ্ছে?
ভুল রাস্তাগুলো চিহ্নিত করলেই আসল রাস্তা খুঁজে পাবো।
তুমি ঠিকই বলেছ। আলোটাকে ওদিকে পাঠাতে হবে।
কি, আমার চোখে আলো পড়েছে।
এবার পথ খুঁজে পাবো আমরা। ওখানেই আমাদের পথ।
বুদ্ধির কাছে ধোঁকা টিকবে না।
তাহলে এবার সামনে যাওয়া যাক।
কে পারবে আমার ধাঁধা ভেঙে সামনে যেতে?
আমরা পিছিয়ে যাব না।
বালু উড়ছে, কিন্তু আমরা হারবো না।
এবার কিছু একটা করতে হবে।
আমার গ্যাজেট আছে, ঝড়কে থামিয়ে দিব।
তোমার গ্যাজেটই আমাদের রক্ষা করবে।
আমি সামনে থাকলে বালুঝড় কিছু করতে পারবে না।
তুমি সত্যিই খুব সাহসী। এখানেই আছে ঝড় বন্ধ করার রহস্য। রহস্যটা এবার বের করতে হবে।
ধোকা, ধোকার ভেতরে লুকিয়ে আছে আসল ফাঁদ।
এগুলো মায়া,
চোখ খোলা রাখো।
এই আলোই তোমাদের হারাবে।
তোমার সাহসী হলে পারবে।
ওই লিভার টানলেই ঝড় থেমে যাবে। তাহলে দেরি করো না। বন্ধুত্বের শক্তি দিয়েই লড়বো।
তোমরা সাহসী হলে ওই গুপ্তধন জয় করতে পারবে।
তোমরা সত্যিই খুব সাহসী, এগিয়ে যাও।
ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত থাকব।
সাহস আর বন্ধুত্বেই আসল শক্তি আছে।
তুমি এখন আমাদের বন্ধু।
এই তো আমাদের খোঁজ শেষ, সত্যিকারের গুপ্তধন!
বিশ্বাসই হচ্ছে না, এটা সত্যি!
বন্ধুরা, এটা আমাদের জয়ের মুহূর্ত।
চলো সবাই মিলে উদযাপন করি।
এটা তো চিপসের প্রাচীন রেসিপি।
এটাই আমাদের চিপ উৎসবের রহস্য।
আমাদের ফেরার পথও এখানে লুকানো ছিল।
তাহলে চল, আর দেরি নয়।